এগুলো নিয়ে রান করলেই যে হয়ে গেল তা না, কিছু সিকিউরিটি মেজারমেন্ট ইস্যু থাকে, লোকজন কিভাবে সেটাকে নিবে বা কিভাবে সাপোর্ট দিবে, এর আশেপাশে কোনো ঝামেলা হবে কি না, সেই দৃষ্টিকোণ থেকেই আমরা এই গুলশান বেল্টেই আমাদের তেজগাঁ এখান থেকে নিয়ে গুলশান পুলিশ প্লাজা, গুলশান ১, গুলশান ২, তারপর হচ্ছে বনানী, এই বেল্টেই আমরা রান করলাম।
বিজ্ঞাপন কর্মীর পিঠে ঝুলে থাকা ঝলমলে এই ডিজিটাল স্ক্রিন শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য নতুন ধরনের প্রচার মাধ্যম নিয়ে এসেছে মাইস ইন্ডাস্ট্রি।
প্রথম যখন বিশেষ করে এই কমার্শিয়ালি লঞ্চের আগে আমরা এমনি জাস্ট ফ্রি মুভমেন্ট করেছিলাম, তো তখন অনেকের হাস্যকরও কিছু কমেন্টস ছিল যে হ্যাঁ এগুলো কি হবে, এগুলো হবে কি না, এগুলো দিয়ে কী হবে, এরকম তো আমরা ডিশের চ্যানেলে বা ঘরে ডিশের লাইনেই দেখতে পাই, এরকম একটা কনসেপ্ট ছিল। আবার কেউ কেউ সেটাকে পজিটিভলি গ্রহণ করছে, কারণ অলরেডি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের অফার বা কোয়ারি পাচ্ছি, তারাও চাচ্ছে আমাদের এই সার্ভিসটা নিতে। তো due to some security issue এগুলোতে আমরা এখনও ইনভলভ হতে পারছি না। তো আমাদের টিমটা আস্তে আস্তে বড় হচ্ছে, পাশাপাশি আমরা ওই পয়েন্ট অফ ভিউ থেকে একটু কাজ করতেছি। যদি আমরা ওই ক্ষেত্রে থেকে একটু সাপোর্ট চলে আসে তাহলে হয়তো আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা এই আমাদের সার্ভিসটা প্রোভাইড করতে পারবো।
এই মুহূর্তে প্রায় ৩০টি ভ্রাম্যমাণ ডিজিটাল স্ক্রিন এবং ২৫ জন তরুণ বিজ্ঞাপন কর্মী নিয়ে কাজ শুরু করেছে প্রতিষ্ঠানটি।
আমাদের ডিউটি হচ্ছে বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে কাজ করার একটাই উদ্দেশ্য, এখানে পার্ট টাইম হিসেবে কাজ করা যায়।
তো আমরা যেহেতু একটা সিঙ্গেল ডিভাইস নিয়ে জিনিসটা তৈরি করিনি, কয়েকটা ডিভাইস নিয়ে কম্পোনেন্ট নিয়েই জিনিসটা তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে বিষয়টা মানে এভাবে আমরা একটু ফিল করতেছি যে হ্যাঁ, যেহেতু আমরা জিনিসটা কয়েকটা জিনিস মিলিয়ে আমরা তৈরি করছি এবং এটা এর পিছনে একটু সময় ব্যয় করা হয়েছে, R&D করা হয়েছে, তারপর আমরা কমার্শিয়ালি রান করছি। তো নিজেদের কাছে খুব ভালো লাগতেছে যে হ্যাঁ, আমরা বাংলাদেশের হয়ে একটা জিনিস তৈরি করলাম যেটা সার্ভিস সবাই নিতে পারবে, এমন একটা বিষয়।
সংশ্লিষ্টরা আশা করছেন অন্যান্য প্রচার মাধ্যমের মতো এই ভ্রাম্যমাণ ডিজিটাল স্ক্রিনগুলো একদিন জনপ্রিয় হয়ে উঠবে।